শাকিব খানের তুফান সিনেমার গান নাকি নকল গান, একটা অভিযোগ আসলো। তুমি কোন শহরের মায়া গো লাগে উড়াদুরা, এটার আসল গান হচ্ছে কোনটা জানেন? তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। আমার বাবার জন্মে আমি এই গান শুনি নাই। এই গানটার সাথে শাকিব খানের এই গানটা মিলাইছে, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াদুরা। শাকিব খানের তুফান সিনেমার টিজারটা যখনই বের হয়েছিল তখন বলছিল এটা কেজিএফ থেকে নেওয়া হয়েছে, এটা অ্যানিমেল সিনেমা থেকে নেওয়া হয়েছে, এটা পুষ্পা সিনেমা থেকে নেওয়া হয়েছে। এই ধরনের কিছু লোক আছে যারা শাকিব খানের পিছনে পড়ে আছে সবসময়। আচ্ছা আপনারাই বলেন, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, এই গানের সাথে মিলাই ফেলছে শাকিব খানের এই গানটা। আমার এই শার্টটা দিয়ে অন্য কেউ পাঞ্জাবি বানাইতে পারে, তার মানে কি আমার কাছ থেকে নকল করছে? ভাই বিশ্বাস করেন, শাকিব খানের ভুল ধরার মতো অনেক আছে, কিন্তু শাকিব খানের মতো একজন হিরো তৈরি করার মতো কেউ নাই। তার জন্যই বাংলাদেশে ফটাস ফুটাস, নতুন কোনো হিরো শাকিব খানের জায়গাটা দখল করতে পারে না। আর কিভাবে শাকিব খানের ভুল ধরা যায় এটার পিছনে লাইগা থাকে।